কলকাতা নাইট রাইডার্সের সামনে সিংহাসন দখলের হাতছানি। এবারের আইপিএলে সবচেয়ে কঠিন যুদ্ধে নামতে চলেছে কেকেআর। বাংলার নববর্ষের মধ্যেই ভক্তদের বড় উপহার দিল কলকাতা নাইট রাইডার্সের খেলোয়াড়রা। একটি ম্যাচে ধাক্কা খাওয়ার পর আবারও দুর্দান্ত ফর্মে ফিরল কেকেআর। চেন্নাই সুপার কিংসের কাছে এর আগের ম্যাচে ধরাশায়ী হয়েছিল এই দল। এরপর আবার দুর্দান্ত কামব্যাক করল তারা। খুব তাচ্ছিল্যের সাথে লখনৌ সুপার জায়ান্টকে হারিয়ে দিয়েছে কেকেআর। 8 উইকেটে এলএসজিকে হারিয়ে সহজ জয় তুলে নিয়েছেন তারা। এর ফলে আরও 2 পয়েন্টের সাথে অতিরিক্ত নেট রান রেটেও সুবিধা পাবে কলকাতা। এরই মধ্যে আবার আইপিএলে শীর্ষস্থান দখলের হাতছানি রয়েছে তাদের সামনে। বর্তমানে আনন্দ ও আত্মবিশ্বাসে ভরপুর কলকাতা নাইট রাইডার্সের খেলোয়াড়রা। এরই মধ্যে চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে মেন্টর গৌতম গম্ভীরের কপালে। কারণ আগামীকালই এই মরশুমের সবচেয়ে কঠিন ও গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে চলেছেন কেকেআরের ছেলেরা। তাদের সামনে থাকবে বর্তমানে গ্রুপ তালিকায় শীর্ষে থাকা রাজস্থান রয়্যালস। টানা 3টি ম্যাচ জেতার পর চেন্নাই সুপার কিংসের কাছে এবছরের একমাত্র ম্যাচ হেরেছে কলকাতা নাইট রাইডার্স। এর আগে পর্যন্ত কেকেআর এবারের আইপিএলের গ্রুপ তালিকায় শীর্ষে ছিল। এই একটি ম্যাচ হারার কারণে তারা রাজস্থান রয়্যালস থেকে কিছুটা পিছিয়ে পড়ে। আগামীকাল ঘরের মাঠে ফের সেই সিংহাসন দখলের সুযোগ রয়েছে কেকেআরের কাছে। এবারের আইপিএলে 6টি ম্যাচ খেলে 5টিতে জয়ী হয়ে গ্রুপ তালিকায় এখন 1 নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। তাদের নেট রান রেট পয়েন্ট প্লাস 0.767। অন্যদিকে 5টি ম্যাচ খেলে 4টিতে জয়ী হয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং হার হয়েছে মাত্র একটিতে। এর সুবাদে 8 পয়েন্ট নিয়ে তারা গ্রুপ তালিকায় রয়েছে 2 নম্বরে। তবে কলকাতার নেট রান রেট পয়েন্ট রাজস্থান রয়্যালসের থেকে অনেকটাই বেশি। তাদের নেট রান রেট পয়েন্ট হলো প্লাস 1.688। তাই এই ম্যাচ জিততে পারলেই গ্রুপ তালিকায় আবারও 1 নম্বরে উঠে আসবে কলকাতা নাইট রাইডার্স। অবশেষে কি কলকাতা রাজস্থান রয়্যালসকে হারিয়ে গ্রুপ তালিকায় আবারও শীর্ষস্থানে চলে আসবে? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি বর্তমানে ইউটিউব থেকে যদি আমাদের এই ভিডিও দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরই সাথে সাথে ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আবারও ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।